পথের কথন আড্ডায় আপনাদের আমন্ত্রণ। আজকে আরেকটি জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। সকলেই বলে ময়মনসিংহ একটি ঐতিহ্যবাহী শহর, এর কারণ হচ্ছে এটি নাকি শিক্ষার নগরী। সকলেই বলে ময়মনসিংহ হচ্ছে শিক্ষার নগরী। এই শিক্ষার নগরীতে আমাদের যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি তার জীবদ্দশায় এসেছিলেন এই বিদ্যাময়ী স্কুলে ময়মনসিংহের। আর আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ময়মনসিংহের আরেকটি ঐতিহ্যবাহী কলেজ, সেটি হচ্ছে ময়মনসিংহের আনন্দমোহন কলেজ, সরকারি কলেজ, যেটি প্রায় 100 বছর পার হয়ে গিয়েছে, এত পুরনো একটি কলেজ। আর র্যাংলার আনন্দমোহন বসুর কথা সকলেই জানেন, তিনি সেটি প্রতিষ্ঠা করেছেন। তো র্যাংলার এই আনন্দমোহন বসু তিনি বহু জায়গায় বহু এরকম শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন। ময়মনসিংহে তার অনেকগুলো প্রতিষ্ঠান এরকম রয়েছে। আর তার যেটি বসত ভিটা ছিল, পৈতৃক ভিটা ছিল, এর মধ্যে যে কলেজটি তিনি প্রতিষ্ঠা করেছিলেন সেটি হচ্ছে আনন্দমোহন কলেজ। আর এই আনন্দমোহন কলেজে বর্তমানে ছাত্র ছাত্রীর সংখ্যা প্রায় 30,000-এর বেশি, বলা হচ্ছে 32,000। ডিপার্টমেন্ট রয়েছে 22 থেকে 24টি। সেই তুলনায় যে হল বা হোস্টেল সেটি খুব সীমিত। ছাত্রদের বেলায় যদি ধরা যায় তাহলে 1:100, মানে 100 ছাত্রের অনুপাতে হোস্টেলে বা হলে সিট আছে একটি, তাহলে সেটি একটি বড় ধরনের সমস্যা। এই সমস্যার কারণেই এই আনন্দমোহন কলেজে তো একটি ঝুট ঝামেলা হয়েছে, এক সপ্তাহ যাবৎ চলছে। আর এই 30-32 হাজার ছাত্র ছাত্রীর যারা অভিভাবক, এই অভিভাবকরা এই বিষয়টি নিয়ে চিন্তিত। অবশেষে আমরা দেখতে পেলাম গতকালকে এই হল বা হোস্টেল সেটিকে খালি করে দেওয়া হয়েছে। তো যথারীতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে গিয়েছে এবং সকলের পরামর্শ মতে তারা হল ভ্যাকেন্ট করে দিয়েছে। আমরা এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন, এটি আমরা স্বাভাবিকভাবেই সকলে সেই উদ্বেগ লক্ষ্য করছি। আর এই বিষয়টি সাধারণ মানুষের জন্য সকলের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা এই পথের কথন আড্ডায় দুজন অতিথিকে আমরা নিয়ে এসেছি। একজন আমার বাম পাশে বসে আছে রাব্বি, সে আনন্দমোহন কলেজে মাস্টার্সের ছাত্র।
আমার ডান পাশে বসে আছে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ময়মনসিংহ জেলা শাখার সভাপতি আব্দুল্লাহ নাকিব। আমরা এই দুইজনের কাছেই জানতে চাইব যে এই শিক্ষাঙ্গনে যে অস্থিরতা, এই অস্থিরতা থেকে উত্তরণের উপায় কি, এটি নিয়ে আমরা জানতে চাইব। আমরা প্রথম আশিক রাব্বির কাছে জানতে চাইব যে আনন্দমোহন কলেজে এই কয়েকদিন কি ঘটনাটা ঘটলো। তো আপনি যেহেতু আনন্দমোহন কলেজের নিয়মিত ছাত্র, আপনি সকল সময় থাকেন, ফলে এই বিষয়টা যদি এই সাধারণের উদ্দেশ্যে একটু ক্লিয়ার করেন।
ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য এবং আপনার এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। তো যেটা বলতেছিলেন, আনন্দমোহন কলেজ একটা ঐতিহ্যবাহী কলেজ ময়মনসিংহের। তো যে ব্যাপারটা গত এক সপ্তাহ যাবৎ ঘটতেছে এবং গত 2 দিন যাবৎ একটা সংঘর্ষের মতো একটা ঘটনা ঘটে গেল। তো এই ব্যাপারে যদি আমি বলতে চাই, একজন আনন্দমোহন কলেজের সাধারণ শিক্ষার্থী হিসাবে, আনন্দমোহন কলেজে আপনি যে কথা বললেন ছাত্রাবাস খুবই কম, 32,000 শিক্ষার্থীর তুলনায় আমি যদি স্পেসিফিক ভাবে বলি, ছাত্র হোস্টেলের সিট আছে 377টি এবং ছাত্র হোস্টেল সহ ছাত্রছাত্রী হোস্টেল মোট সিট আছে প্রায় 1500 প্লাস মাইনাস। তো এই জায়গায় 32,000 কলেজের শিক্ষার্থী, এই জায়গায় সিট আছে 1500 প্লাস, তো সিটের একটা সংকলন তো রয়ে গেছে। তো এর প্রেক্ষিতে 5 তারিখের পরবর্তীতে আমরা জানি বাংলাদেশের প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। কিন্তু তারপরেও দেখা গিয়েছে আনন্দমোহন হোস্টেল, যে ছাত্র হোস্টেল, এখানে অবৈধ কিছু দখলদার সিনিয়র ছাত্র, যাদের ছাত্রত্ব অলরেডি শেষ হয়ে গিয়েছে, যাদের হলের বৈধ সিট নেই, এবং কিছু গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ 5 তারিখের পরবর্তীতে যখন কিছু ছাত্র, একটা নিষিদ্ধ ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ পালিয়ে যাওয়ার পরে তারা ওই সিটগুলো দখল করে। যে দখলের ব্যাপারে আমরা যখন একটা সাধারণ শিক্ষার্থী হিসেবে কথা বলতে যাই, আনন্দমোহন কলেজের প্রিন্সিপাল স্যার বললেন উনি ওই সিট দখল কারা করেছে বা কি উনি এই ব্যাপারে কোনো কিছু বলতে পারতেছেন না। এবং ঠিক একই রকম হোস্টেল সুপার যারা আছেন ওনারাও আমাদেরকে সঠিক কোনো তথ্য দিতে পারেন নাই। তো একজন আনন্দমোহন কলেজের সাধারণ শিক্ষার্থী হিসাবে আনন্দমোহন কলেজে যেখানে সিটের এত একটা সংকলন, আমাদের সবারই দাবি থাকে এটা যে কারা সিট, মানে কারণ 5 তারিখের পরে তো আমরা দখলদারিত্ব দেখতে চাই না, কারা এই দখলদারিত্ব করছে এটা আমাদের জানার একটা আগ্রহ তৈরি হয় এবং 32,000 শিক্ষার্থীর এটা প্রাণের দাবি হয়ে দাঁড়ায়। তো সেই প্রেক্ষিতে আমরা স্টিয়ারিং কমিটির কাছে কথা বলতে চাই যে এই আপনার 5 তারিখের পরবর্তীতে কারা হোস্টেলে উঠলো বা কারা সিট দখল করলো এই ব্যাপারে একটা তদন্ত কমিটি গঠন করেন এবং অছাত্র যারা, এবং 5টা আমরা দাবি তুলি, অছাত্র যারা কেউ থাকতে পারবে না, তারপরে হচ্ছে আপনার বিবাহিত এবং চাকরিজীবী তারা কেউ থাকতে পারবে না, এবং 5 তারিখের পরে যারা অবৈধভাবে সিট দখল করছে তাদের সিট নবায়ন করা যাবে না। এবং আরেকটা হচ্ছে আপনার আমাদের যে সিট নবায়নের ফিটা কমানোর জন্য একটা দাবি ছিল।
তো এই দাবির প্রেক্ষিতে আমরা যখন প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলতে যাই বা স্টিয়ারিং কমিটির সাথে কথা বলি, তো তখন আপনার ওই মিটিং এ গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দের নেতৃত্বে এবং ঠিক একই রকম ভাবে আপনার এই যে যারা অবৈধ সিট দখলকারী
গুপ্ত সংগঠন বলতে কি আমরা যেটি বাংলাদেশে বর্তমানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, সেটিকে বলবো নাকি?
বাংলাদেশ ছাত্রলীগ, এবং আমরা যদি এভাবে বলতে যাই অনেক সংগঠন আছে যারা নিজেদেরকে আত্মপ্রকাশে আনে না, কিন্তু তারা তাদের রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে চায়, ক্রিয়াশীল ছাত্র সংগঠন বলা হয়, কিন্তু তারা তাদের আত্মপরিচয় সামনে আসে না, তাদেরকে আমরা গুপ্ত সংগঠন বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরে তারা আতর্কিত আসে, আসার পর আমাদের বয়োজ্যেষ্ঠ শিক্ষক আমাদের শহীদুল্লাহ স্যার ইসলামিক স্টাডিজ বিভাগের বিভাগীয় প্রধান, ওনার সাথে বেয়াদবি করেন। তো বেয়াদবি করার পর সাধারণ শিক্ষার্থী কেউ এটা মেনে নিতে পারে নাই। আমরা সবাই যাই প্রিন্সিপাল স্যারের সাথে এটার ব্যাপারে কথা বলার জন্য যে অবশ্যই একজন শিক্ষকের, কারণ এটা হচ্ছে 5 তারিখের আগের আচরণ, একজন ছাত্র একজন শিক্ষকের সাথে বেয়াদবি করা, ওইটার ব্যাপারে শিক্ষক ন্যায্য বিচার না পাওয়া, এগুলো অনেক কিছুই ঘটে গিয়েছে দেশে। তো 5 তারিখের পরবর্তীতে আমরা এরকম কোনো পরিবেশ দেখতে চাই না ক্যাম্পাসে। আমরা স্যারের সাথে কথা বলতে যাওয়ার পর তারা আতর্কিতভাবে আসে এবং যারা কথা বলতে গিয়েছিল তাদের উপর হামলা করে। এখন আমাদের প্রশ্নের জায়গাটা হচ্ছে এই জায়গায় যে যে দাবিগুলো আমরা উত্থাপন করেছি, যদি আমরা ছাত্র সংগঠনের কথা বলি, যতগুলো ক্রিয়াশীল ছাত্র সংগঠন আছে বা সাধারণ শিক্ষার্থী, এই দাবিগুলো তো একটা ন্যায্যতার দাবি। এই দাবির বিপক্ষে তো কোনো হোস্টেলে যেয়ে থাকুক বা কোনো সাধারণ ছাত্র কেউ তো যাওয়ার কথা না। তাহলে এই দাবির বিপক্ষে যারা গিয়েছে তারা কারা, তাদের উদ্দেশ্যটা কি?
দাবিগুলো কি ছিল?
দাবিগুলো ছিল, এক নম্বরে ছিল অছাত্র যারা, অনিয়মিত ছাত্র, তারা কেউ হোস্টেলে থাকতে পারবে না এবং প্রত্যেকে নিজের নামে সিট বরাদ্দ করে ওই সিটে তাকে থাকতে হবে, অন্য কারো সিট নামে বরাদ্দ দিয়ে সে এখানে থাকতে পারবে না। 5 তারিখের পরে যারা অবৈধ দখল করেছে তাদের সিট নবায়ন করা যাবে না, কারণ 5 তারিখের পরে যারা সিট দখল করেছে তারা কোনো নোটিশের ভিত্তিতে সিট দখল করেনি এবং প্রিন্সিপাল স্যার বলেছেন উনি এই ব্যাপারে কোনো কিছু জানেন না। তো তারা হলে অবস্থানরত অবস্থায় যদি ওই সিটগুলো নবায়ন করা হয় তাহলে সাধারণ শিক্ষার্থী সিট থেকে বঞ্চিত হবে। এবং 6500 টাকা হচ্ছে আপনার হলের নবায়ন ফি, এটা 5500 টাকা করা হয়েছিল। ঠিক এরকম ভাবে আরেকটা দাবি ছিল আপনার প্রত্যেকটা বিভাগে যে সিটগুলো হলে হবে প্রত্যেকটা বিভাগে যেন বন্টন করে দেওয়া হয়, ওই বিভাগের বিভাগীয় প্রধান তার যারা ছাত্র আছেন সবার খোঁজ খবর নিয়ে তাদেরকে বন্টন করে দিবেন। এগুলো ছিল দাবি। তো এই দাবিগুলোর অযৌক্তিকতা আমি দেখি না, এবং সাধারণ শিক্ষার্থী যারা আছে সবারই প্রাণের দাবি এটা। তো এই দাবিগুলোর যারা বিপক্ষে গিয়েছে বা যাদের এই দাবিগুলো মানতে নারাজ, আমি মনে করি তারা সবাই অবৈধ সিট দখলকারী এবং যারা হলে একটা আধিপত্য বিস্তার করতে চাচ্ছে পারছে না বলে তারা সাধারণ শিক্ষার্থীর উপরে হামলা চালায়।
আচ্ছা, আমরা জানি যে আপনি বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন ছিল সেখানের আপনি একজন সক্রিয় কর্মী ছিলেন, সহ সমন্বয়ক ছিলেন।
জি
তো গত কালকে আমি দেখছিলাম আরেকটি বিশ্ববিদ্যালয়, সম্ভবত ইসলামী বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে পুলিশে দেওয়া হয়েছে। তো যিনি কিনা অতীতে যখন কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল সারা দেশে ৫ই আগস্টের পূর্বে, তখন তিনি যে আমরা বলি যে ফ্যাসিস্ট যে সরকার ছিল, মাফিয়ার যে সরকার ছিল, তাদের স্বার্থ তিনি দেখছিলেন। এবং সেখানে এবং বিভিন্ন জায়গায় আমি দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলছে যে এই সকল সমস্যা যদি উত্তরণ আমরা করতে চাই, তাহলে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী ছিল বা সামনের সারিতে যারা ছিল, সমন্বয়ক বা সহ সমন্বয়ক যারা ছিল, তারা যদি আসে, তারা যদি কথাটা বলে বা এপিলটা করে এই সমাজের মানুষের কাছে, তাদের একটা গ্রহণযোগ্যতা আছে এবং এই সমস্যাগুলো সমাধান করতে পারে। আমরা এখানেও লক্ষ্য করেছি যারা সাধারণ মানুষ, তারা বিভিন্ন সময় মানুষকে জিজ্ঞাসা করেছে যে আনন্দমোহন কলেজে কি এরকম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিল তাদের কোনো কমিটি আছে কিনা, যদি থাকে তাহলে তারা বিষয়টা কিভাবে দেখছে। আপনি যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহসমন্বয়ক ছিলেন ৫ই আগস্টের পূর্বে, তাহলে সেখান থেকে যদি আপনি বলতেন তাহলে আনন্দমোহন কলেজে এরকম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কমিটি আছে কিনা বা তারা সেই বিষয়টিকে কিভাবে দেখছে। আবার আপনার আরেকটি রাজনৈতিক পরিচয় রয়েছে, আপনি জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী, তো ফলে আপনি এই বিষয় থেকে, এই অ্যাঙ্গেল থেকে আপনি কিভাবে বলবেন?
এখানে আমি যদি বলতে চাই যে ৫ তারিখের পূর্বে ওনার একটা নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি একটা সহানুভূতিশীল আচরণ বা যাই বলি, এটা খুবই ন্যাক্কারজনক একটা কাজ একজন শিক্ষকের কাছ থেকে।
জি
তবে এইটা আপনার যেটা বলতেছেন যে ওনাকে এভাবে পুলিশে দেওয়া হয়েছে, আমি এই ক্ষেত্রে বলবো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী সময়ে দেখা গিয়েছে ছাত্রদের প্রতিনিধি হিসাবে তিনজন কিন্তু 3 থেকে 4 জন আমাদের আছে, আমাদের সরকারের জায়গায় আছেন। তো আমরা বলতে পারি এই সরকার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা সাধারণ আপামর জনতার। তো ওনারা সংস্কারের জায়গায় গিয়ে যে কথাগুলো বলছেন, ওনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ওই উন্নতির পর্যায়ে পৌঁছাইতো, তাহলে কিন্তু সাধারণ শিক্ষার্থী বলেন বা জনগণ যারা আছে তাদেরকে কিন্তু ফেসিস্ট কারা বা ফেসিস্টের সহযোগী কারা ছিল তাদের খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে গিয়ে এরকম একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করতে হইতো না বা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হতো না। যদি আইন শৃঙ্খলা বাহিনী ভাই যারা আছেন বা প্রশাসনে যারা আছেন ওনারা যদি এই কাজগুলো সঠিকভাবে করেন, তাহলে আমার মনে হয় যে এই যে মানে সাধারণ জনতার গিয়ে যে আইনের বাহিরে গিয়ে যে তাদের একটা কাজ করার টেন্ডেন্সিটা, এটা থাকবে না।
বেশ, আমরা দেখেছি বিভিন্ন কলেজগুলোতে ওই প্রিন্সিপাল সহ অনেকের পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী ছিল তারা একটা সক্রিয় একটা অংশগ্রহণ রেখেছিল যে এই সমস্ত বিষয় যে ৫ই আগস্টের পূর্বে তারা এরকম ফ্যাসিস্ট সরকারের পক্ষ নিয়েছিল। আনন্দমোহন কলেজে কি এরকম কোনো ঘটনা ঘটেছিল বা আনন্দমোহনে কি এরকম কোনো শিক্ষক বা কাউকে কি আপনারা দেখতে পান যে যারা কিনা বর্তমানেও ছাত্রদের স্বার্থ এরকম সংরক্ষণ করছে না?
যদি ৫ তারিখের আগের কথা বলি, ৫ তারিখের আগের প্রেক্ষাপটটা ছিল সম্পূর্ণ ভিন্ন রকম।
হুম হুম
৫ তারিখের আগের প্রেক্ষাপট যদি বলি তাহলে আমি আজকে এখানে আপনার সামনে বসে কথা বলছি না, অন্তত আপনি স্বাধীনভাবে কথা জিজ্ঞাসা করছেন, আমরা উত্তর দিচ্ছি, বা জবাবদিহিতার যে জায়গাটা, এই জায়গাটা তো ছিল না। তো ৫ তারিখের আগের প্রেক্ষাপটটা আমরা অন্যভাবে দেখতে চাই। একজন শিক্ষক, উনি একজন সরকারি কর্মচারী, তখন তো একজন শিক্ষক সরকারি কর্মচারী হিসাবে ওনার জায়গা থেকে ওনার যে দায়িত্বশীলতার জায়গা, ওনার দায়িত্বশীলতার জায়গায় উনি অবহেলা করে থাকলে বা যদি এরকম কোনো কিছু করে থাকেন, তাহলে সেটার জন্য 5 তারিখ পরবর্তী সময়ে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন হয়েছে আনন্দমোহন কলেজে, principal sir, vice principal sir ওনাদের পদত্যাগের আন্দোলন হয়েছে। সেই আন্দোলন এক সময় গিয়ে থেমে গিয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে এই জায়গায় আমি আবার সেই আগের মতোই বলবো, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় আন্ডারে একটা কলেজ, যদি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই ব্যবস্থাগুলো নেওয়া হতো, তারপরে হচ্ছে আপনার প্রশাসন থেকে এই ব্যবস্থাগুলো নেওয়া হতো, তাহলে কিন্তু এই আন্দোলন বা আন্দোলন পরবর্তীতে আরেকটা গোষ্ঠী হয়তো বা যাবে আন্দোলন থামানো, এই কাজগুলো হয় না বা হওয়ার প্রয়োজন ছিল না।
আর বর্তমান যে সমস্যা, এই সমস্যা মোকাবেলায় শিক্ষকদের পক্ষ থেকে বা শিক্ষকদের তরফ থেকে যে ধরনের ভূমিকা নেওয়া উচিত ছিল, তারা সেটা নিচ্ছেন কি?
গত দুই দিনের আগের ঘটনা, হ্যাঁ, গত দুই দিনের আগের ঘটনার প্রেক্ষিতে শিক্ষকরা ওনারা যথেষ্ট আন্তরিক এবং যথেষ্ট দায়িত্বশীলতার ভিত্তিতে, কারণ আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজের মতো একটা জায়গায় আপনার সংঘর্ষ হয়েছে, কিন্তু হতাহত যদি বলতে চাই গুরুতর আহত বা ওইরকম কোনো কিছু ঘটনা ঘটে নাই।
জি,
আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন এবং আমাদের কলেজ প্রশাসন অত্যন্ত বিচক্ষণতার সাথে ওনারা এই পরিস্থিতি সামাল দিয়েছেন এবং হল বন্ধ করেছেন। হল বন্ধ করে কলেজের নর্মাল শ্রেণী কার্যক্রম বন্ধ রেখেছেন এবং পরিস্থিতি সামাল দিয়েছেন। ওনাদের প্রতি আমরা আন্তরিক এবং ধন্যবাদ জানাচ্ছি এই ব্যাপারে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।